সবচেয়ে বড় খবর হলো ইরানের সামরিক নেতৃত্বের কেন্দ্রে আঘাত। আজকের এই হামলা হয়তো শুধু একটি সামরিক অভিযান নয়, বরং এটি নতুন বিশ্বব্যবস্থার সূচনা লগ্ন হতে পারে। ইসরায়েল এখন এমন এক শত্রুর বিরুদ্ধে লড়াই করছে যে আমাদের ধ্বংস করে দিতে চায়। যতদিন না এই হুমকি নির্মূল হচ্ছে ততদিন এই অভিযান চলবে। তেহরান, অ্যাপল টিভি প্লাসের জনপ্রিয় সিরিজ নিশ্চয়ই মনে আছে আপনাদের, যেখানে ইসরায়েলি গোয়েন্দা তাভা শোমরন ইরানের রাজধানীর অভ্যন্তরে পরিচয় গোপন করে গুরুত্বপূর্ণ মিশন সম্পন্ন করেছিলেন। কিন্তু আজ ভোরে ইরানে যা ঘটল তা সেই সিরিজের কাল্পনিক গল্পকেও যেন হার মানিয়েছে। ইসরায়েল ইরানের রাজধানী তেহরানে হামলা চালিয়েছে, দেশটির পারমাণবিক কর্মসূচি এবং সামরিক স্থাপনাকে লক্ষ্য করে। এই ঘটনা দুই চিরশত্রু দেশের মধ্যে পূর্ণাঙ্গ যুদ্ধের আশঙ্কা তৈরি করেছে। এই হামলার ব্যাপ্তি ও তীব্রতা ছিল নজিরবিহীন। প্রায় 200টি ইসরায়েলি যুদ্ধবিমান এই অভিযানে অংশ নিয়ে ইরানের অভ্যন্তরে অন্তত 100টি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল ব্যাপক। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী সামরিক সদস্য ছাড়াও হতাহতদের মধ্যে নারী ও শিশুসহ বেসামরিক নাগরিকরাও রয়েছেন। তাসনিম নিউজ জানিয়েছে, ইরানের উত্তরাঞ্চলীয় তাজরিশ এলাকায় 50 জনেরও বেশি মানুষ আহত হয়েছেন, যাদের মধ্যে 35 জন ছিলেন নারী ও শিশু। আহতদের চামরান হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। সবচেয়ে বড় খবর হলো ইরানের সামরিক নেতৃত্বের কেন্দ্রে আঘাত। এই হামলায় ইরানের দুজন শীর্ষ সামরিক কমান্ডার নিহত হয়েছেন। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম নিশ্চিত করেছে, নিহতদের মধ্যে রয়েছেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ হোসেইন বাঘেরি এবং ইসলামী বিপ্লবী গার্ড কর্পসের কমান্ডার জেনারেল হোসেইন সালামি। বাঘেরি ছিলেন ইরানের সবচাইতে ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা এবং দেশের সামগ্রিক সামরিক কৌশলের দায়িত্বে। অন্যদিকে হোসেইন সালামি ছিলেন বিপ্লবী গার্ডের মতো শক্তিশালী সংস্থার প্রধান, যা ইরানকে আঞ্চলিক প্রভাব বিস্তারের ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করে। এই ঘটনার পর প্রতিক্রিয়ার ঝড় উঠেছে স্বাভাবিকভাবেই। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি এর আগে নেতানিয়াহুকে সংযত থাকার জন্য একাধিকবার আহ্বান জানিয়েছিলেন, তিনি এখন ইরানকে ইসরায়েলের সঙ্গে আর দেরি হওয়ার আগেই চুক্তি করার আহ্বান জানিয়েছেন। ট্রাম্প সতর্ক করে দিয়েছেন যে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে মধ্যপ্রাচ্যে ব্যাপক যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতির আগে আমরা দেখেছি ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি একটি বিতর্কিত মন্তব্য করেছেন। 11 জুন বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, মুসলিম দেশগুলোর নিয়ন্ত্রণে ইসরায়েলের তুলনায় 644 গুণ বেশি ভূমি রয়েছে। তাই ফিলিস্তিনি রাষ্ট্রের আকাঙ্ক্ষা থাকলে অন্য কোনো দেশ এ বিষয়ে উদ্যোগী হতে পারে। সৌদি আরবের থেকে জমি কিনে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের সম্ভাবনাও তিনি উড়িয়ে দেননি, বরং বলেছেন সব বিকল্পই বিবেচনায় থাকা উচিত। এই মন্তব্য মধ্যপ্রাচ্যের রাজনৈতিক সমীকরণে নতুন মাত্রা যোগ করেছে, কারণ এতদিন যে দ্বিরাষ্ট্র সমাধানের কথা বলা হতো তা মূলত ইসরায়েল ফিলিস্তিন ভূখণ্ডেই সীমাবদ্ধ ছিল, কিন্তু হাকাবির এই প্রস্তাব সেই ধারণাকেও চ্যালেঞ্জ জানিয়েছে। এই দুই সামরিক কমান্ডারের মৃত্যু ইরানের জন্য শুধু কৌশলগত ক্ষতিই নয়, বরং দেশটির পুরো প্রতিরক্ষা ব্যবস্থায় একটি শূন্যতা সৃষ্টি করেছে। বাঘেরি এবং সালামি উভয়ই ছিলেন ইরানের আঞ্চলিক শক্তি বিস্তারের অন্যতম প্রধান রূপকার। তাদের এই মৃত্যু ইরানের সাথে প্রক্সি গ্রুপগুলোর সমন্বয়ে ব্যাঘাত ঘটাতে পারে এবং লেবাননে হিজবুল্লাহ থেকে শুরু করে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের পর্যন্ত পুরো নেটওয়ার্ককে একটা বিশৃঙ্খল রূপ দিতে পারে। এক ভিডিও বার্তায় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, আমরা এখন আমাদের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মুহূর্তে দাঁড়িয়ে আছি। ইসরায়েল এখন এমন এক শত্রুর বিরুদ্ধে লড়াই করছে যে আমাদের ধ্বংস করে দিতে চায়। যতদিন না এই হুমকি নির্মূল হচ্ছে ততদিন এই অভিযান চলবে। উল্টো দিকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এক বিবৃতিতে বলেছেন, ইসরায়েল রক্তাক্ত হাতে অপরাধের সূচনা করেছে এবং এর পরিণতি হবে অত্যন্ত তিক্ত। এখন প্রশ্ন হলো, এই হামলা কি শুধুই তিক্ত পরিণতি ডেকে আনবে, নাকি বিশ্ব ব্যবস্থায় আরও বড় কোনো পরিবর্তনের ইঙ্গিত দেবে? ইতিহাস সাক্ষী, মধ্যপ্রাচ্যের প্রতিটি বড় সংঘাত বিশ্বের ভূরাজনৈতিক মানচিত্রে পরিবর্তন এনেছে। 1970 সালের তেল সংকট থেকে শুরু করে 2003 সালের ইরাক যুদ্ধ পর্যন্ত প্রতিবারই এই আঞ্চলিক ঘটনাগুলো বিশ্বব্যাপী ক্ষমতার ভারসাম্যে নতুন করে পরিবর্তন এনেছে। আজকের ঘটনার প্রেক্ষাপটেও কয়েকটি সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রথমত, ইরান যদি সর্বাত্মক প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়, তাহলে পুরো মধ্যপ্রাচ্য কয়েকটি বিধ্বংস যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। এতে বিশ্ব অর্থনীতিতে, বিশেষ করে জ্বালানি খাতে ব্যাপক প্রভাব ফেলতে পারে। দ্বিতীয়ত, এই সংঘাত চীন এবং রাশিয়ার মতো গুরুত্বপূর্ণ দেশগুলোকে আরও সক্রিয় ভূমিকা পালনে উৎসাহিত করতে পারে, যা আমেরিকার একক আধিপত্যকে চ্যালেঞ্জ জানাবে। তৃতীয়ত, মুসলিম বিশ্বের ঐক্য ও ভূমিকা নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে এই হামলায়। হাকাবির মন্তব্যের পর আরব দেশগুলোর প্রতিক্রিয়া কি হবে তা বিশেষভাবে লক্ষণীয়। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত বা মিশরের মতো গুরুত্বপূর্ণ দেশগুলো কি অবস্থান নেবে তার উপর আঞ্চলিক ক্ষমতার ভবিষ্যৎ কাঠামো অনেকটাই নির্ভর করবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই হামলা পারমাণবিক অস্ত্র বিস্তার রোধের বৈশ্বিক প্রচেষ্টার ওপর কি প্রভাব ফেলবে। ইরান যদি তার পারমাণবিক কর্মসূচি আরও দ্রুত এগিয়ে নেওয়ার চেষ্টা করে, তাহলে উত্তর কোরিয়ার মতো অন্যান্য দেশগুলো এতে উৎসাহিত হতে পারে। এতে এনপিটি বা নন প্রলিফারেশন ট্রিটির মতো আন্তর্জাতিক চুক্তিগুলোর কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো প্রযুক্তিগত যুদ্ধ।
সাইবার আক্রমণ, ড্রোন প্রযুক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার আধুনিক যুদ্ধের আঙ্গিক পাল্টে দিয়েছে। ইসরায়েল ইরান সংঘাত এই নতুন ধরনের যুদ্ধের একটি পরীক্ষা ক্ষেত্রে পরিণত হতে পারে, যা ভবিষ্যতের সামরিক কৌশল নির্ধারণে সহায়ক হবে। অর্থনৈতিক দিক থেকে দেখলে এই সংঘাত কেবল জ্বালানি বাজারেই সীমাবদ্ধ থাকবে না। বৈশ্বিক সরবরাহ শৃঙ্খল, বিনিয়োগের ধরন এবং মুদ্রার স্থিতিশীলতার উপর প্রভাব ফেলবে। ডলারের আধিপত্য নিয়েও নতুন করে প্রশ্ন দেখা দিতে পারে, বিশেষ করে যদি চীন এবং রাশিয়া বিকল্প অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তোলার দিকে এগিয়ে যায়। আজকের এই হামলা হয়তো শুধু একটি সামরিক অভিযান নয়, বরং এটি নতুন বিশ্ব ব্যবস্থার সূচনা লগ্ন হতে পারে। যেমন প্রথম বিশ্বযুদ্ধের পর অটোমান সাম্রাজ্যের পতন হয়েছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপীয় ঔপনিবেশিক শক্তিগুলোর অবসান ঘটেছিল। একইভাবে এই সংঘাত হয়তো আমেরিকার একক আধিপত্যের সমাপ্তি ঘটিয়ে মাল্টিপোলার বিশ্বের উত্থান ঘটাতে পারে। তেহরান সিরিজের গোয়েন্দাদের ছায়াযুদ্ধ আজ যেন প্রকাশ্যে রূপ নিয়েছে। কিন্তু এই লড়াইয়ের পরিণতি কি শুধু দুটি দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে? এর প্রভাব কি প্রতিটি মহাদেশে, প্রতিটি রাজধানীতে পড়বে না? বিশ্ব কি আরেকটি বিধ্বংসী সংঘাতের দ্বারপ্রান্তে, নাকি নতুন কোনো ভারসাম্যের দিকে এগোচ্ছে? এই উত্তর নিহিত রয়েছে তেহরানের ধোঁয়াশাচ্ছন্ন আকাশে। post দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।